নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরাম প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে কোনো সাধুসন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দেবে এই দিনগুলির শেষভাগে আর্থিক উন্নত হবে আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে সতর্ক থাকুন আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামত করতে পারে আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে অফিসে এই দিনগুলিতে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন যা অধ্যান্তিক জীবনের পূর্ব শর্ত মন হল জীবনের প্রবেশদ্বার কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠবে ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনার স্ত্রী এই তিন দিনের মধ্যে আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে আপনি মুডে না থাকলেও যদি কেউ আপনার সাথে কথা বলতে চাই তবে তাদের শান্তভাবে ব্যাখ্যা করুন যদি আপনি সাম্প্রতিককালে হতাশ বোধ করে থাকেন তাহলে আপনার মনে রাখা উচিত যে এই দিনগুলিতে সঠিক কাজ এবং চিন্তা অত্যাধিক সেই প্রয়োজনীয় অবহ্যাতি দেবে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এই দিনগুলি আদর্শ দিন আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে এই দিনগুলি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে তাহলে এই দিনগুলিতে তারা আপনাকে অভিযোগ করতে পারে কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গে তৈরি হয় এই দিনগুলিতে স্পা নেওয়ার পরে আপনি নবজীবন বোধ করতে পারেন এই দিনগুলি কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন আপনি এই দিনগুলিতে এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয় যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে আপনি পরিবারে একজন শান্তিস্থাপকের কাজ করবেন জিনিস নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যায় কান দিন আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে এই দিনগুলিতে মানুষরা প্রশংসা সূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করছিল কিন্তু এই দিনগুলিতে সব অভিযোগ বিলীন হয়ে যাবে আপনার বন্ধু হওয়া ব্যক্তিরা আপনার চিন্তা বুঝতে সক্ষম হবে না এটি আপনাকে চাপ দেবে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে এই দিনগুলিতে শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি অনুসরণ করবেন সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধা হবে আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন শেয়ারে বাড়তি টাকা না লাগানোই শ্রেয় ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে খুব নিকট কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে দামি কিছু হারিয়ে যেতে পারে পাওনা টাকা ফেরত পেতে পারেন বাইরে ভোগান্তি হওয়ার যোগ মাথার যন্ত্রণা বাড়তে পারে সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পাবেন পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে এই দিনগুলি পেশার ক্ষেত্রে আনন্দে এই দিনগুলি কাটাতে পারবেন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ